Good morning friends, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে আজকের দিনটা তোমাদের সাথে আজকে শুরু করলাম। তো দেখো, ঘুম থেকে উঠে এখন আমি সকালবেলার বাসি বিছনাটা তুলছি, যেটা হলো সকালের প্রথম কাজ আমার। সকালের প্রথম কাজ, দিনের প্রথম কাজ শুরুই হয় আমার বাসি বিছনা তুলতে তুলতে। শীতকালের বিছনা অনেক বিছনাই হয়, কম্বল, লেপ, চাদর, অনেক কিছু। আর আমি তো শীতকাতুরে মানুষ, আমার বিছনাতে লাগে প্রচুর। আমি গায়ে শুধু একটা কম্বল দেবো, তাতেই আমার ঠান্ডা কাটে না। আমার আবার পিঠের তলায় একটা শাল পাততে হয়। কেন বলো তো? যাতে বিছনার যে চাদরটা ঠান্ডা হয়ে যায় সেটা যেন আমার গায়ে না লাগে, তার জন্যে আমি আমার পিঠের তলায় পাতি একটা চাদর। আর ছেলেকে দেখো এই পাতলা একটা কম্বল পেতে দিই, কারণ বিছনা হয়ে গেছে বরফের মতো ঠান্ডা, একদমই শুতে পারি না। আর সত্যি কথা, একটা পিঠের তলায় এরকম একটা শাল বা এরকম পাতলা একটা কম্বল পেতে শুলে না সত্যি খুব আরাম লাগে, মানে সেই বিছনার যে ঠান্ডাটা, সেই ঠান্ডাটা একদম লাগে না। তো রাত্রিবেলাতে একটু আরাম করে না ঘুমোলে হয়, তো সেই জন্য আমি একটু আয়েশ করে ঘুমোবো বলেই ওরমভাবেই বিছনাটা করি প্রতিদিন শীতকালের সময়টা। আর সেই জন্যে আমার বিছনাও কিন্তু সকালবেলায় তুলতেও হয় অনেকটা দেরি। গরমকালে কিন্তু এই হ্যাঙ্গামটা হয় না। গরমকালে দুটো বালিশ নাও, কোল বালিশ নাও, শুয়ে পড়ো, হয়ে গেল। কিন্তু শীতকালে যেমন জামা কাপড় তেমন বিছনা, সবটাই কিন্তু মিলেমিশে একাকার একাকার আর কি। তো জানি না তোমরা আবার কীরমভাবে ঘুমো, আমি কিন্তু এইভাবেই প্রতিদিন রাত্রিবেলা বিছনা করে ঘুমোই। তো সকালবেলা উঠে বাসি জামা কাপড় ছেড়ে একদম ফ্রেশ হয়ে নিচে এলাম, মানে আমার ঘরে এলাম। ঘরে এসে একটু জল খেলাম। আর খেয়েই দেখো আমি জামা কাপড়গুলো বারান্দায় যেগুলো সমস্ত কাল কেচেছিলাম শুকিয়ে গেছিলো, বারান্দায় মেলেছিলাম, সেগুলো তুললাম। তারপর চিন্তা করলাম না, আজকে বরঞ্চ ছাদে কম্বলগুলো একটু রোদে দিই। কম্বলগুলো কিন্তু আমি ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তা আবার এলাম দেখো ছাদে। ছাদে খুব যে একটা রোদ উঠেছে তা না, কিন্তু একটু বেলার দিকে আর কি রোদ উঠে যাবে। সকালবেলা একটু মেঘলা মেঘলা, কিন্তু একটুখানি বেলার দিকে উঠে যাবে। আসলে এখন তো অনেকটা সকাল, খুব একটা রোদ ওঠেনি। তবে একেবারে যে সকাল 6টা, 6:30, 7টা সেটাও না, কিন্তু এখন প্রায় ঘড়িতে 8টার মতো বাজে, কিন্তু তাও দেখো আকাশে রোদ ওঠেনি। তো কম্বলগুলো একটু রোদে দিলাম। শীত পড়ার পর থেকে গায়ে কম্বলগুলো দিচ্ছি, কিন্তু একদিনও না আমার রোদে দেওয়া হয়নি। আর কম্বলগুলো না মানে কি বলতো, ওই সকালবেলায় মানে ভাঁজ টাজ করে চলে আসি, তো আবার রোদে দেবো আবার নেবো, মানে একটা বলতে পারো কাজের আলসি বলো, কুড়েমি বলো, যেটাই বলো না কেন, তো সেই কারণের জন্যে না আর রোদে দেওয়া হয়নি। কিন্তু আজকে ভাবলাম না, কম্বলগুলো একটু রোদে দিই। আর কম্বল তো আর কাচা যায় না, রোদে না দিলে না দেখবে কম্বলগুলো দিয়ে না কীরকম একটা গন্ধ গন্ধ বেরোয়, মানে বিচ্ছিরি একটা গন্ধ গন্ধ বেরোয়। তো রোদে দিলে সেই গন্ধটা আর থাকবে না কম্বলে। তো সেই জন্যেই কম্বলগুলো আবার রোদে দিলাম। তো রোদে দিলাম, দিয়ে আবার আমি এখন জল ভরছি দেখো, কারণ আমি না এখন স্নান করব। তো এই বালতিটার মধ্যে এক বালতি করে জল বসাবো, গরম জল হবে, মানে ওই যে মেশিন দেয় না লম্বা লাঠির মতো, তো সেগুলোকে কি বলে আমি ঠিক বলতে পারবো না। তো একটু মাথায় শ্যাম্পু করব, চান করব, তো সেই জন্যে দেখো জল ভরছি। আর এই জলটা এখন বসিয়ে দেবো। আর বসিয়ে দিয়ে তারপর মানে আধ ঘন্টা লাগবে জলটা গরম হতে, তারপর আমি স্নান করব, মাথা ঘষবো। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি যদি একবার রান্নার কাজে ঢুকে পড়ি, আমার রান্না করতে করতে 2টো 2:30, তারপর কখন মাথা ঘষে চান করবো বলো? শীতের বেলা রোদও চলে যায়। আর সেই কারণের জন্য ভাবলাম যে না, আজকে রান্না বরঞ্চ দেরি করেই করব, বরঞ্চ আগে একটুখানি নিজের যত্ন করে নিই, একটু চান করব, মাথাটা শ্যাম্পু সাবান দেবো, এগুলো আগে সেরে নিই। তো সেই জন্য দেখো জলটা ভরছি, আর ভরে এবার জলটা বসাবো, তারপর স্নান করবো। তো এখনও রোদটা পুরোপুরি ওঠেনি, আস্তে আস্তে আর কি রোদটা উঠবে। কিন্তু আমার কিন্তু চা খাওয়া কিন্তু হয়ে গেছে। চাটা খেয়ে তারপরে কিন্তু আমি এসছি জল বসাতে। তো জল বসিয়ে এখন নিচে যাব একবার, কি বাজার হাট এনেছি একটু তোমাদের দেখাবো। এই টুকটাক করতে করতে জলটা গরম হলে স্নান করে নেব। তো এদিকে দেখো অনেক কিছু তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে, না তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। এটার মধ্যে নিয়ে এসছে দেখো ফুলকপি আর পালং শাক। তো আমি এগুলো এক এক করে সব বার করে এখন গুছোচ্ছি। তো জলটাও আমার ততক্ষণে হয়ে যাবে, আর সেই জন্য এলাম যে টুকটাক করে নিই, বেকার ওপরে ছাদে দাঁড়িয়ে লাভ নেই, নিচে এসে তোমাদের দেখিয়ে দিই। এদিকে দেখো নিয়ে এসছে শিম, তারপরে লাউ, বিট, তারপরে তোমার কাঁচা লঙ্কা, ওদিকে নিয়ে এসছে পালং শাক, ফুলকপি, তারপর মটরশুঁটি সব। তো আমি দেখো সব এখন ঢুকিয়ে রাখছি আপাতত, মানে গুছিয়ে ফ্রিজে রাখবো না, মানে এর মধ্যে গুছিয়ে রাখছি। তো সবজির ঝুড়িটা আর কি ফাঁকা করে দিচ্ছি। তো পরে ঠিক করব, মানে চান টান করে এসে ঠিক করব যে কী কী রান্না করব আর কী কী রান্না করব না। তো এখন আপাতত এই জায়গাটা একটু ফাঁকা করে দিচ্ছি, কারণ চৌকির মধ্যে তো মানে জিনিসপত্র থাকে, তারপর সবাই বসে টসে, আর সবজিটা রাখলে অসুবিধা, তো সেই কারণের জন্য আমি একটু একটু গুছিয়ে রাখছি। তো দেখা যাক পরে চান টান করে ঠান্ডা মাথায় ভাববো কি রান্না করব।
দেখো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, আর এই জামা কাপড়ে এগুলো সব এখানে রাখা রয়েছে, এগুলো পরে কাচবো, এখন কাচবো না। এখন সকাল সকাল একটু মাথাটা ঘষলাম, ঘষে স্নান করলাম, আর এই টুকটাক জামা কাপড় ছিল এগুলো সমস্ত কেচে ধুয়ে মেললাম। আর ওটা পরে কাচবো, আজকে হয়তো আর কাচবো না, তো কালকে কাচবো। আর এই চুলটা না ছাদের মধ্যে এখন শুকোচ্ছি, কেন বলো তো, না তো চুলটা ভেজা থাকলে আমার পরে আবার মাথার যন্ত্রণা করবে, ঠান্ডা লেগে যাবে। ওই জন্য একটু ছাদে রোদও পোয়াচ্ছি আর চুলটাও শুকোচ্ছি। তো এখনও রান্নাঘরে চাটা খাওয়া কিন্তু হয়ে গেছে, চাটা খেয়ে চানে এসেছিলাম, বাসন টাসন মেজে ঘর ঠর ন্যাতা দিয়ে সব করেই এসেছি। তো এখন চান করে নিচে যাবো, গিয়ে তরকারি টরকারি কাটবো, কি রান্না হবে দেখি, রান্না করব, ব্যাস।
তো চলো নিচে যাই এবার।
তো এদিকে দেখো মাছও নিয়ে এসছে, তোমাদের তখন মাছটা দেখানো হয়নি। এখানে নিয়ে এসছে দেখো চিংড়ি মাছ, কুচো চিংড়ি। তো এগুলো কিছুই ছাড়িয়ে নিয়ে আসিনি, আগে তো বাজার থেকে এগুলো ছাড়িয়ে আনা যেত, এখন আর ছাড়িয়ে আনা যায়নি। তো এদিকে দেখো চিংড়ি মাছটা পরে ছাড়াবো। আর এদিকে কাতলা মাছ নিয়ে এসেছে, যেটা আমি জলে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছটা ছাড়াচ্ছি।
এখানে সবজি বলতে আমি এখানে দেখো বেগুন কেটেছি, এখানে শিম চচ্চড়ি হবে, শিম কেটেছি, কাঁচা লঙ্কাগুলো কেটে নিয়েছি। আর এটা দেখো একটু বেগুন কাটা আছে, এটা কালকে ছিল বেগুনি ভাজা, তো সেটা কাটা রয়েছে কিছুটা। আর এখানে দেখো পালং শাক কেটে নিয়েছি, ঠিক আছে। এটা পালং শাক যেরকম হয় কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে সেরকম হবে। তো এই আমার আজকে রান্না, শুধু ডালটা করব, মটর ডালটা এখন ভেজাবো।
তো রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না করে আমি সোজা এখন এলাম ওপরে। তো ওপরে এসে এখন বিছনাটা তুলবো। তো সকালবেলা যখন স্নানে গেছিলাম তখনই বিছনার চাদর, বালিশ, ওষার সমস্ত খুলে নিয়ে চলে গেছিলাম। কিন্তু সকালবেলার টাইম বুঝতেই পারছো, তাড়াহুড়ো করে স্নান করব, তো তখন আর সেটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো সমস্ত রান্না বান্না, সমস্ত সংসারের কাজ সেরে তারপর এখন এলাম বিছনার চাদরটা চেঞ্জ করতে। তো ওদিকে আমি বাসন কোসন মাজলাম, তারপরে রান্নাঘরের গ্যাস ট্যাসগুলো মুছলাম। তো তোমরা তো জানো এঁঠো কাটা বাসন মাজা ঘষার পরে কিন্তু আমি কিন্তু জামা কাপড়টা ছাড়ি, তো সেটাই ছাড়লাম দেখো। আর ছেড়ে এখন এলাম বিছনার চাদরটা চেঞ্জ করব। বিছনার চাদর, বালিশের ওষার এগুলো করব। তারপর অনেক জামা কাপড় রয়েছে সেগুলো ভাঁজ করব, এইগুলো আর কি টুকটাক করব। তো সকাল থেকে উঠে কিন্তু একটা মুহূর্তের জন্য বসার টাইম পাইনি, সত্যি কথা এক মুহূর্ত বসার টাইম পাইনি। তোমরাও সেটা দেখতে পাচ্ছ কন্টিনিউ। তো সকালের দিকে তো ঘর ঠর মোছা সবই হয়ে গেছে। তো এই বিছনার চাদরটা চেঞ্জ করবো, এই টুকটাক এগুলো করে নিয়ে তারপর কিন্তু আমি আবার হাত মুখ ধোবো, নাইটি ছাড়বো, এইসব করবো। কারণ এই নাইটি পরে তো আর আমি সারাদিন থাকবো না, এগুলো আমার কাজকর্মের জন্য, সুবিধার জন্য আমাকে এরকম ধরনের নাইটি আর কি পরতে হয়। তো ছাদ থেকে কিন্তু কম্বলগুলোও তুলে এনেছিলাম। আর সত্যি কম্বলগুলো এত গরম হয়ে গেছে কি বলবো, কিন্তু রাত অবধি তো আর কম্বলগুলো এরকম গরম থাকবে না, এগুলো তো সেই ঠান্ডা হয়ে যাবে আমি জানি। কিন্তু তবু একটা কথা কি বলতো, এই ভেলভেট কম্বলগুলো না মানে ঠান্ডা হয় না, কিন্তু গায়ে দিলেই বেশ গরম হয়ে যায়। আগে কি হতো বলতো, আগেকার দিনে সব মানুষরা লেপ গায়ে দিত তো লেপগুলো বরঞ্চ ঠান্ডা থাকতো, কিন্তু এই কম্বলগুলো ভেলভেট কম্বল তো বেশ গরম থাকে, আর গায়ে দিয়ে খুব আরাম, তুলোর মতো নরম। আর এখন কিন্তু সবাই এই ধরনের কম্বলই ইউজ করে, কেউ কিন্তু এখন আর লেপ ঠেপগুলো না কেউ আর এখন ইউজ করে না। তো বিছানা টিছানা ঝাড়লাম, বালিশের ওষারগুলো এখন পরাবো। বালিশের ওষারগুলো পরিয়ে তারপর আবার জামা কাপড়গুলো অনেক আছে সেগুলোকে ভাঁজ করবো, এইসব টুকটাক কাজগুলো আর কি সব করব।
সত্যি কথা কী বলতো, সারাদিন কাজকর্ম করতে করতে নিজের যত্ন, নিজের শরীরের যত্ন কোনো কিছুই করি না। একেক সময় নিজে আয়নার সামনে দাঁড়ালে না নিজেকেই চিনতে পারি না। আগে আমি কত সুন্দর ছিলাম, কত যত্ন করতাম নিজের, কত রেস্ট পেতাম। আর এখন 5 বছর ধরে নিজের প্রতি কোনো নিজের যত্নই নেই। 5 বছর ধরে আমি নিজেকে নিজেই এখন চিনতে পারি না আয়নার সামনে দাঁড়ালে। কেমন যেন অন্যরকম আমার একটা চেহারা হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। তো তোমরা হয়তো বলতেই পারো যে বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে সবারই চেহারা পরিবর্তন হয়, সমস্ত কিছু পরিবর্তন হয়। কিন্তু আমার কিন্তু পরিবর্তনটা সব দিক দিয়ে হয়েছে। মনেরও পরিবর্তন হয়েছে, শরীরেরও পরিবর্তন হয়েছে, চেহারাও পরিবর্তন হয়েছে। তোমাদের আমি ঠিক সেটা বলে বোঝাতে পারবো না, কিন্তু হয়েছে। আমি নিজেই বুঝতে পারি যে আমি সব দিক দিয়ে অনেক পরিবর্তন হয়ে গেছি। আমি আগের মানুষ, আগের কোনো কিছুই আমার মধ্যে নেই, আমি সম্পূর্ণই হয়েছি। আর সবথেকে বড় হয়েছে কী বলতো, মানুষ খুব চিনতে শিখেছি। মানুষ কীরকম এখনকার যুগের হতে পারে, কতটা স্বার্থপর, বেইমান, কতটা নিজেদেরটা বোঝে, সেইটুকুনি অন্তত বুঝতে পেরেছি, মানে এখনকার যুগে দাঁড়িয়ে আমি। তো বন্ধুরা, এখন হলো গুড ইভিনিং, তোমাদের সকলকে গুড ইভিনিং জানাই এখন। কারণ ফোনটা মানে কি বলবো তোমাদের, সমস্ত কিছু কাজকর্ম সেরে ফোনটা চার্জে বসিয়েছিলাম, তারপর খাওয়া দাওয়া যেরকম কমপ্লিট করা করলাম, করে এখন কিন্তু সন্ধেবেলা হয়ে গেছে। আর সন্ধেবেলা এখন এলাম, দেখো বাসন টাসনগুলো একটু গোছাবো, চলে এলাম। আর ওদিকে কিন্তু চা টা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু কিন্তু কমপ্লিট। তো সেগুলো করে ঠরে নিয়ে ভাবলাম বাসনগুলো আগে গুছাই। বাসনের ঝুড়িটা পরিষ্কার করতে গিয়ে দেখি বাসনের ঝুড়িটার মধ্যে একটা আরশোলা বসে আছে। তো আরশোলার বাসনের ঝুড়ির মধ্যে তো ওরমভাবে রাখতে পারবো না, সেই জন্য আবার ঝুড়িটা কলের তলা থেকে ধুয়ে নিয়ে এসে আবার মুছে পরিষ্কার করে এখন বাসনগুলো আর কি গুছিয়ে রাখবো। আর সাথে সাথে এটাও ভেবেছি আজকে রাত্রিবেলার রান্নাটাও না কমপ্লিট করে রাখবো, কারণ না সত্যি কথা রাত বাড়লে প্রচণ্ড ঠান্ডা বাড়ছে। আর তোমরা বুঝতেই পারছো আমি কানে আবার একটা স্কার্ফ বেঁধেছি, কারণ ঘরের মধ্যেও দেখছি একদম শিরশির করছে ঠান্ডাতে। তো সেই জন্য কানের মধ্যে একটা স্কার্ফ বেঁধে নিয়েছি। তো বাসনগুলো গুছোচ্ছি এই আর কি। হ্যাঁ, যেটা তোমাদের আগে বলছিলাম, সত্যি কথা আমি না আগে খুব সরল প্রকৃতির মানুষ ছিলাম, মানুষের কথাবার্তা, মারপ্যাচ, হাবভঙ্গি কিছুই বুঝতাম না। কিন্তু 5 বছর ধরে আমি এখন মানুষ চিনেছি, কে কোনটা বলতে চায়, কে কোনটা করতে চায় বা মানুষ কীরকম স্বার্থপর হয় সেটা এখন আমি শিখেছি, জেনেছি, বুঝেছি, সত্যি কথা যেটা। যার জন্য এখন আমি মানুষের সাথে খুব কম কথা বলি, নিজের পার্সোনাল কথা কাউকে বলি না। আর আমি পছন্দও করি না যে আমার পার্সোনাল ব্যাপারে কেউ নাক গলাক, একমাত্র আমার মা বা আমার ফ্যামিলির লোক ছাড়া। তো সেটাই বলছি যে 5 বছর ধরে অনেক কিছু শিখিয়েছে আমাকে, আমি অনেক কিছু চিনেছি, বুঝেছি। তো সেটাই হয়তো সময়ের সাথে সাথে সব পরিবর্তন হয়ে যায়, আমার ক্ষেত্রেও তাই পরিবর্তন হয়েছে। তো বাসনগুলো গুছোতে গুছোতে হঠাৎ দেখলাম সেলফটার মধ্যে একটু নোংরা হয়েছে, তো সেইটা পেপারটা পাল্টে একটু চেঞ্জ করে দিচ্ছি। তো এইসব টুকটাক কাজকর্ম করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো আজকে আর টিভি দেখবো না। আর সত্যি কথা বলতে কি বলতো, একবার যদি কম্বলের তলায় ঢুকে টিভি দেখি না, তখন আর ইচ্ছা করে না রাত্রিবেলায় বিছানা থেকে বেরিয়ে আবার রান্না করতে আসা, আমার সত্যি ইচ্ছা করে না। তো সেটা না মুখ ফুটে আমি আবার বাড়িতে ঘরে মানে ঘরে সবার কাছে বলেও ফেলেছি, রাত্রিবেলায় না আমার রান্না করতে ইচ্ছা করে না, মনে হয় কি কম্বলের তলায় শুয়ে থাকি আর মুখের সামনে এসে যদি দুটো কেউ রুটি দেয় তো সেটা খেয়েই শুয়ে পড়বো। দিনের বেলায় যা খাই খাই, কিন্তু রাত্রিবেলায় না খাওয়া দাওয়া কাজকর্মের আর কোনো ইচ্ছাই আমার জাগে না, ভালোই লাগে না করতে। কিন্তু কী করব, করতে তো হবে, কেন আমার ওপর সমস্ত কিছু। আমি যদি কোনো কিছু না করি, একদিন গা ছাড়ি বা একদিন শরীর খারাপ হলে না করি, তাহলে আমার সংসার কিন্তু আমাকে ছাড়া অন্ধকার। এইটুকুনি আমি অনেক দিন আগেই বুঝতে পেরেছি। আমি আমার সংসারটাকে ভালোবেসে সত্যি কথা আলো করে রাখি, মানে অন্ধকার হতেই দিই না আমার সংসারটাকে, সবসময় আলো করে রাখি। কাজকর্ম ভালোবাসা দিয়ে সব কিছু দিয়ে আমার সংসারটাকে আমি আলো করে রাখি। তো দেখো বাসন টাসনগুলো সব জায়গা মতন এখন গুছালাম। তো গুছিয়ে না আমি এখন একটু রাত্রিবেলায় করব পনির আলুর তরকারি, তো সেটা কাটবো। তো তোমাদের দাদাভাই সকালবেলায় পনির এনে রেখেছিল ফ্রিজে, তো সেটাই দেখো বার করে পনিরটা কাটছি। আর আমার বাড়িতে না আমার ছেলে পনির খেতে ভীষণ ভালোবাসে, বেশিরভাগই রাত্রিবেলা পনিরই করি, মানে পনির বা চানা। আলুর তরকারি টরকারিগুলো না খুব কমই করি, তো বেশিরভাগই পনিরটাই হয়, কারণ যেহেতু আমার ছেলে ভীষণ ভালোবাসে। তো পনিরের অনেক রকম আইটেম আছে, তো সব সময় রিচ আইটেম তো করা যায় না, যেহেতু আমার বাড়িতে রোজ আমি পনির বলতে পারো করি। তো সেই জন্য দেখো রেড কাউ পনিরটা আনে, আর যদি রেড কাউ না পায় তো আমুল পনির আনে। তো দেখো পনিরগুলোকে আমি পিস করে নিচ্ছি, আর একটু আলু কাটবো, আলু দিয়ে পনির আলুর ঝোল করব। তো এখানে আমরা চারজন খাবো, আমি, শাশুড়ি আর আমার ছেলে আর বর, মানে চারজন খাবো পনির আলুর তরকারি। আর ননদের পনিরটা আর ননদের মেয়ের পনিরটা ওরা আলাদা করে নেবে, আর আমাদেরটা আর কি করে নেবো, কারণ আমি একটু অন্যরকম বানাই আর ও একটু অন্যরকম বানায়, তো সেই জন্যে ও একটু আলাদা বানিয়ে নেয়। তো এদিকে দেখো আলু কেটে নিচ্ছি, আর আলু দিয়ে পনির আলুর তরকারিটা করব। আর আটাটাও মেখে যাব, শুধু রাত্রি ধরো 10টা নাগাদ নেমে শুধু মানে রুটিটা করব। আর গরম জল টরম জল আজকে সকালের দিকে করে নিয়েছি, তো সেটা তোমাদের সাথে না আর আজকে শেয়ার করতে পারিনি। আরেকটা কথা, অনেক দিন পর কিন্তু তোমাদের আমি প্রায় রাত অবধি কিন্তু ব্লগ দিচ্ছি। অনেক দিন হয়ে গেছে তোমাদের দুপুরবেলা বা বিকেল অবধি ব্লগ দিই, কারণ ঠান্ডার মধ্যে আর কোনো কিছু করে উঠতে পারছি না বলে আর ব্লগটা দিতে পারি না। কিন্তু অনেক দিন পর তোমাদের কিন্তু রাত অবধি ব্লগ দিচ্ছি। আর ঘড়িতে কিন্তু প্রায় এখন 7:30 7:45-র মতন বাজে। তো মোটামুটি আমার 9টার মধ্যে আর কি কমপ্লিট হয়ে যাবে রাতে রান্না টান্না। আবার 10টা 10:30টায় এসে রুটি করব গরম গরম, তারপরে আর কি রুটিটা খাবো। তো এদিকে দেখো পনির আলুর ঝোলটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই রান্নাটা শেষ করেই আজকে ব্লগটা এখানে শেষ করছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। Tata, good night.